অন্ধকার আকাশের নিচে হঠাৎ কেঁপে ওঠে পৃথিবী। দূরে শুনতে পাওয়া যায় অজানা জাতির গর্জন, যাদের সম্পর্কে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারা মুক্ত হলে কোনো শক্তিই তাদের থামাতে পারবে না। মানব সভ্যতার শেষ যুগে এক ভয়ঙ্কর জাতির আবির্ভাব ঘটবে, যাদের সংখ্যা পাহাড়ের কাকর থেকেও বেশি। কারা সেই জাতি? কেন তাদেরকে একটি প্রাচীরের পেছনে বন্দী করে রাখা হয়েছে? এবং কোন সময়ে মানবজাতির উপরে নেমে আসবে তাদের তাণ্ডব? আজ আমরা আলোচনা করছি কিয়ামতের সবচেয়ে অন্যতম বড় রহস্য ইয়াজুজ ও মাজুজ। এই ভিডিওতে আমরা ধাপে ধাপে আলোচনা করব কীভাবে এবং কেন ইয়াজুজ মাজুজকে প্রাচীরের আড়ালে বন্দী করে রাখা হয়েছে, ধর্মগ্রন্থগুলো তাদের সম্পর্কে কি বলে, তাদের মুক্তির লক্ষণ ও পরিণতি কি হবে, বর্তমান যুগে তাদের নিয়ে গবেষণা কি বলছে। চলুন শুরু করা যাক সেই প্রাচীরের খোঁজ, যা আজও পৃথিবীর সবচেয়ে বড় রহস্যগুলোর মধ্যে অন্যতম। ইয়াজুজ মাজুজের কাহিনীর মূল ভিত্তি হল একটি লৌহ প্রাচীর। এই প্রাচীর নির্মাণ করেছিলেন একজন পরাক্রমশালী শাসক, যাকে পবিত্র কুরআনে জুলকারনাইন নামে অভিহিত করা হয়েছে। আল্লাহ তাআলা সূরা আল কাহফের মধ্যে জুলকারনাইনের ভ্রমণ ও প্রাচীর নির্মাণের বিস্তারিত বিবরণ দিয়েছেন। জুলকারনাইন পৃথিবীর পূর্ব, পশ্চিম ও উত্তরাঞ্চলের সমস্ত জায়গায় ভ্রমণ করবেন। এক পর্যায়ে তিনি এমন এক জাতির কাছে পৌঁছান যারা দু পাহাড়ের মধ্যবর্তী স্থানে বসবাস করত। এই জাতিরই জুলকারনাইনের কাছে ইয়াজুজ ও মাজুজের অত্যাচার থেকে বাঁচার জন্য সাহায্য প্রার্থনা করে। তারা ছিল চরম বর্বর, যুদ্ধাবাজ ও পৃথিবীর সম্পদ লুণ্ঠনকারী। তারা দুর্বল জাতির উপর আক্রমণ করত, ফসল নষ্ট করত এবং সাধারণ জীবনযাত্রায় বিশৃঙ্খলা সৃষ্টি করত। তাদের সংখ্যা হবে কল্পনা করার বাহিরে। হাদীস অনুযায়ী তাদের প্রতিটি দল মানবজাতির অন্যান্য অংশের তুলনায় বহুগুণ বড় হবে। এই জাতির লোকজন বাদশাহ জুলকারনাইনকে প্রাচীর নির্মাণ করার জন্য অর্থ দিয়ে সহযোগিতা করতে চাইলে বাদশাহ তাদের কাছ থেকে অর্থ নিতে অস্বীকার করেন। তখন বাদশাহ বলেন, তোমরা আমাকে শ্রম দিয়ে সহযোগিতা করলে আমি তোমাদেরকে একটি বিশাল দেয়াল বানিয়ে দিব। তারপর তাদের অনুরোধে দুটি পাহাড়ের মধ্যবর্তী পথটি স্থায়ীভাবে বন্ধ করে দেন। তিনি লোহার বড় বড় পাত ও তামার গলিত মিশ্রণ ব্যবহার করে এমন একটি মজবুত প্রাচীর তৈরি করেন যা ইয়াজুজ ও মাজুজের পক্ষে অতিক্রম করা বা ফুটো করা সম্ভব ছিল না। জুলকারনাইন প্রাচীরটি তৈরি করে ঘোষণা করেন, এটি আল্লাহর পক্ষ থেকে রহমত। কিন্তু তিনি সতর্ক করে বলেন যে আল্লাহ যখন চাইবেন তখন এই প্রাচীর গুঁড়িয়ে যাবে।
এরপর থেকে ইয়াজুজ এবং মাজুজ প্রতিদিন সেই প্রাচীরকে ভাঙার চেষ্টা করে। তারা দিনের পুরোটা সময় প্রাচীরটি খনন করে দুর্বল করে দেয়। যখন তারা প্রায় প্রাচীর ভেদ করার দ্বারপ্রান্তে পৌঁছায়, তখন তাদের দলনেতা বলে, কালকে সকালে এসে বাকিটা শেষ করব। কিন্তু পরের দিন সকালে আল্লাহর ইচ্ছায় সেই প্রাচীর আগের মতোই মজবুত হয়ে যায়। এটি চলতেই থাকবে যতক্ষণ না আল্লাহ তাআলা তাদের মুক্তির অনুমতি দেবেন। একদিন তাদের দলনেতা বলবে, ইনশাআল্লাহ আমরা আগামীকাল প্রাচীরটি ভেদ করব। সেদিন আল্লাহর ইচ্ছায় তারা ইনশাআল্লাহ বলবে এবং সেদিন প্রাচীরটি সম্পূর্ণরূপে ভেঙে যাবে। এই বাক্যটি বলার মাধ্যমে তারা প্রথমবারের মতো আল্লাহর ইচ্ছাকে সংযুক্ত করবে, আর তখনই আল্লাহ তাআলা তাদের প্রাচীর ভেঙে বেরিয়ে আসার অনুমতি দেবেন। এটি হবে কিয়ামতের অন্যতম বড় আলামত। পরিশেষে সেই ভয়ানক মুহূর্ত আসবে যখন লৌহ প্রাচীর ভেঙে পড়বে। ইয়াজুজ ও মাজুজের বিশাল বাহিনী পৃথিবীর দিকে ধেয়ে আসবে। তাদের সংখ্যা এত বেশি হবে যে তারা নদী অথবা সাগরের পানি পান করে শেষ করে ফেলবে। তারা পথের মধ্যে যা কিছু পাবে তা ধ্বংস করবে, ফসল নষ্ট করবে, মানুষকে হত্যা করবে এবং পৃথিবীতে এক চরম অরাজকতা সৃষ্টি করবে। হাদীস অনুযায়ী তাদের এই ধ্বংসলীলা তাদের এই ধ্বংসলীলা থেকে রক্ষা পেতে আল্লাহর নবী ঈসা আলাইহিসসালাম এবং তার অনুসারী মুসলমানরা জেরুজালেমের তুর পাহাড়ে আশ্রয় নেবেন। পৃথিবী তখন তাদের দখলে চলে যাবে। তাদের প্রধান লক্ষ্য হবে আকাশের দিকে তীর নিক্ষেপ করে বলা যে তারা পৃথিবীর সমস্ত শক্তিকে পরাজিত করেছে। যখন মনে হবে মানবজাতির আর কোনো আশা নেই, যখন ঈসা আলাইহিসসালাম ও তার সাথীরা খাদ্য ও পানীয়র অভাবে কষ্ট পাবেন, তখন ঈসা আলাইহিসসালাম আল্লাহর কাছে সাহায্যের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা তখন তাদের ধ্বংসের জন্য হস্তক্ষেপ করবেন। তিনি তাদের ঘাড় ও নাকের উপরে নাগাফ নামক এক ধরনের বিশেষ কৃমি পাঠাবেন। এই কৃমিগুলো মুহূর্তের মধ্যে তাদের দেহে প্রবেশ করে তাদের ধ্বংস করে দেবে। পৃথিবীর এক মুহূর্তের মধ্যেই এই বিশাল সংখ্যক বাহিনী সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাবে। তাদের মৃতদেহের দুর্গন্ধে পৃথিবী ভরে যাবে। তখন আবার ঈসা আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহ তাআলা তখন এক বিশেষ বৃষ্টি বর্ষণ করবেন, যা তাদের মৃতদেহগুলো ধুয়ে সমুদ্রে ফেলে দেবে। পৃথিবী আবার পবিত্র হবে। ইয়াজুজ মাজুজের এই চূড়ান্ত বিপর্যয়ের পর পৃথিবীতে আবার শান্তি ফিরে আসবে, মানুষের জীবনযাত্রা স্বাভাবিক হবে। ঈসা আলাইহিসসালাম পৃথিবীতে কিছুকাল রাজত্ব করবেন এবং শান্তিময় জীবন শেষে স্বাভাবিক মৃত্যুবরণ করবেন। ইয়াজুজ মাজুজের ঘটনা এভাবেই মানবজাতির ইতিহাসে এক ভয়ঙ্কর অধ্যায়ের সমাপ্তি ঘটবে।
ইয়াজুজ মাজুজের গল্প শুধু ভবিষ্যৎবাণী নয়, এটি মানবজাতির জন্য এক গভীর বার্তা। প্রাচীর নির্মাণ করে জুলকারনাইন মানবজাতিকে সাময়িক মুক্তি দিয়েছিলেন, কিন্তু চূড়ান্ত মুক্তি বা ধ্বংসের সিদ্ধান্ত একমাত্র আল্লাহ তাআলার হাতে। আজ আমরা আধুনিক বিশ্বে দাঁড়িয়ে আমরা কি সেই প্রাচীরটিকে ভৌগোলিকভাবে খুঁজে বের করার চেষ্টা করব, নাকি এর প্রতীকী অর্থ নিয়ে ভাবব? কিছু আধুনিক ব্যাখ্যাকার মনে করেন ইয়াজুজ মাজুজ কোনো বিশেষ জাতি নয়, বরং এটি মানবজাতির ভেতরের সেই ধ্বংসাত্মক, লোভী এবং বর্বর মানসিকতার প্রতীক, যা যে কোনো সময় প্রাচীর ভেঙে বেরিয়ে আসতে পারে। আজকের বিশ্বযুদ্ধ, সংঘাত, সীমাহীন ভোগ ও প্রকৃতি ধ্বংসের প্রবণতা কি সেই ইয়াজুজ মাজুজি মানসিকতার বহিঃপ্রকাশ নয়? ধর্ম আমাদের শেখায় পৃথিবীতে চূড়ান্ত ধ্বংস আসার আগে প্রস্তুতি নেওয়া প্রয়োজন। এই গল্প আমাদের মনে করিয়ে দেয় যে পৃথিবীর শেষ বলে কিছু আছে এবং এজন্য আমাদের অবশ্যই আধ্যাত্মিকভাবে প্রস্তুত থাকতে হবে। ইয়াজুজ মাজুজের প্রাচীর কবে ভেঙে পড়বে তা আমরা জানি না, কিন্তু আমরা জানি এই মহাপ্রলয়ের আগমন অবশ্যই হবে। এখন আমাদের সিদ্ধান্ত নিতে হবে, আমরা কি সেই ধ্বংসের জন্য প্রস্তুত, নাকি কেবল নীরব দর্শক হয়ে থাকব।